সৎ পথে চলবে, নবীর সুন্নাহ অনুযায়ী চলবে, তার পিতা মাতা তার জন্য দোয়া করবে, এলাকাবাসী দোয়া করবে, উস্তাদগণ দোয়া করবে। ওই ছাত্র সকলের দোয়া পেয়ে লেখাপড়া ভালো পারবে, সে ক্লাসের ভিতরে ফার্স্ট হবে, পড়ার সময় মনোযোগ দিয়ে পড়বে, ডাইনে বামে কোনো দিক তাকাবে না, কারোর সাথে গল্প করবে না, কাউকে ভালো কথা বলবে না, ওই ছাত্র অবশ্যই ভালো পারবে। আমাদের প্রত্যেক ছাত্র যখন নিয়মিত উস্তাদদের কথা অনুযায়ী সময় ব্যয় করবে, অবশ্যই সে ভালো পারবে, লেখাপড়াতে ভালো হবে। ওই সন্তান কোরআন তার ভিতরে থাকার কারণে যখন বড় হবে, আমরা দেখি বর্তমান যুগে অসংখ্য ইংরেজি শিক্ষিত ছাত্র যখন আস্তে আস্তে বড় হয়, বিবাহ শাদী করে, পিতা মাতাকে সম্মান করে না, পিতা মাতাকে তার বাড়ির থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। অথচ ওই সন্তানকে মানুষ করার জন্য কত মা যখন সন্তান অসুস্থ হয়ে যায়, নিজের শখের জিনিসগুলো বিক্রি করে, কানের দুল বিক্রি করে দেয়, হাতের চুড়ি বিক্রি করে দেয়, সন্তান অসুস্থ টাকা নাই, এগুলো বিক্রি করে ডাক্তারের কাছে নিয়ে যায়। যখন সে টাকাগুলো শেষ হয়ে যায়, মানুষের কাছে ধার করে। এরপরেও যদি চিকিৎসা সম্পূর্ণ না হয়, সকল লজ্জা শরম বাদ দিয়ে মানুষের কাছে হাত পাতে। এত কষ্ট করে সন্তানকে মানুষ করার পরে ওই কপাল পোড়া সন্তান যখন বড় হয়, বড় হওয়ার পরে বাপ মাকে এমন কষ্ট দেয়, বাপ মার চোখের পানি তো গড়েই, সেই বাড়ির থেকে বের করে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দেয়। স্মরণ রাখতে হবে, যেই সন্তান পিতা মাতাকে কষ্ট দেবে, কিয়ামতের দিনে আল্লাহ তাআলা তাদের তো জান্নাত দান করবেন না, তাদের দিকে আল্লাহ তাআলা দয়ার দৃষ্টিতেও নজর করবেন না। এজন্য আমরা যেন এমন না হই, পিতা মাতার সম্মান সবচেয়ে উপরে রাখতে হবে। আল্লাহ রসুল বলেন, আল জান্নাতু তাহতা আকদামিহিমা, পিতা মাতার পায়ের নিচে আছে সন্তানের জান্নাত। এজন্য আমাদের কোরআন যেটা শিক্ষা দেয় এটা অর্জন করতে হবে, অন্তর থেকে সেটাকে গ্রহণ করে তত অনুযায়ী আমল করতে হবে। দুনিয়াতেও শান্তি পাওয়া যাবে, আখিরাতেও শান্তি পাওয়া যাবে। এই জন্য কোরআন সুন্নাহ অনুযায়ী আমল করতে রাজি আছি তো ইনশাআল্লাহ?